আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম ইন্ডিয়ান পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পাইটার দেখাবো। এগুলো কিন্তু একদম ঈদ স্পেশাল থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন bizbazar B D, new market city complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটার হাতাটা কিন্তু টার্সেল করা থাকবে, প্লাস এই হচ্ছে পুরো প্যানেলটা ভিউয়ার্স, একদম বেস্ট কোয়ালিটির একটা থ্রি পিস পাবেন, ইন্ডিয়ান চিনন জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে? ওনাটাও সেম প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, তাই না?
জি,
এটার ভিতর এই কালারটা দেখেন, ওয়াও, এটা এত জোস একটা কালার। আজকে যা দেখাবো সবগুলো পাকিস্তানি ভার্সন। এটা হবে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
বডি কত থেকে কত পর্যন্ত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু পুরো প্যানেলগুলো হচ্ছে টার্সেল করা, হাতায় টার্সেল পাবেন। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, ঠিক আছে?
ওড়না আসেনি, ফকিরটা আসেনি,
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ।
পঞ্চাশ টাকা, ছেচল্লিশ পর্যন্ত। জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এখানে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইটার। মানে ঈদের সবাই যারা গর্জাস চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের কালেকশন, ঠিক আছে?
দেখেন ওনার।
এটা সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে এবং পার্লগুলো কিন্তু ভিতর থেকে লক করা থাকবে, তাই না?
জি, এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এটাও সতেরোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল তিনটা। সব ঈদ স্পেশাল। আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে নতুন কিছু দেখাই সব সময়।
হুম হুম এটা একটা কালার, এটার ভিতর তিনটা কালারে কিন্তু সুন্দর। সবগুলো ড্রেস একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, সবই ইনস্পায়ার্ড কালেকশন। এটা হবে ওড়না, এটা প্যান্ট, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ওড়না, দেন এটা প্যান্ট, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা অনলি।
সতেরোশো পঞ্চাশ টাকা অনলি। কিছু বাজেট ফ্রেন্ডলি ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিছু দুবাই সিল্ক, তাই না?
জি
এটা সিল্কি কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা থ্রি পিস এটা।
জি,
আচ্ছা, এটা প্লাজো, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটা আগে ছিল বারোশো পঞ্চাশ টাকা, এবার অফার প্রাইসে দিব অনলি নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই টাকা, মানে হাজার টাকা একদম পার্টি ড্রেস পেয়ে যাবেন আপনারা bizbazar bd-তে। কালার প্রিন্ট আছে অনেকগুলো, তাই না? এগুলো এক একটা কালার হবে, এক একটা প্রিন্ট হবে। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত,
এ হচ্ছে এটা ওড়নাটা, এটাও থাকবে নয়শো নিরানব্বই করে।
অনলি নয়শো নিরানব্বই টাকা। বারোশো টাকার ড্রেস নয়শো নিরানব্বই টাকা,
হুম শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু সবগুলো ডিজাইন এবং কালার জাস্ট দেখার মতো। এটাও থাকবে নয়শো নিরানব্বই।
অনলি নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে
আপনারা যারা হোলসেল নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা বিস্কিট কালার, এটাও কিন্তু হচ্ছে গোলাপ প্রিন্ট করা, এটা অনেক বেশি ট্রেন্ড একটা কালেকশন। এটার প্রাইস
সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই খুচরা মূল্য, পাইকারির জন্য দামটা আরও কমে যাবে।
জি জি জি,
ভিউয়ার্স, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতর, এগুলো সবই সিল্কি কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, প্যান্ট হবে কটন।
এগুলা কিন্তু লক করা, সব লক করা থাকতেছে।
আচ্ছা, এই হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস কত এটা?
এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
এটাও নয়শো নিরানব্বই।
জি, এটা একটাই দাম,
কালার আছে কয়টা? আচ্ছা, একদম অনলাইন ভাইরাল একটা থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস কত এটার?
অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা,
এটাও নয়শো নিরানব্বই। ভাইদের কিন্তু আজকে সবগুলো ভাইরাল কালেকশন একদম রিজনেবল প্রাইজেই দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। এগুলো সবই কিন্তু থ্রি পিস, এখন যা দেখাচ্ছি সবই থ্রি পিস। এটা হবে এটার প্লাজোটা, প্লাজোর প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
এটা একটা ডিজাইন, এটা হবে ঝুমকা ডিজাইন, তাই না?
জি,
টার্সেল করা আছে, এটাও সিল্কি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, মানে এই কোয়ালিটির যা দেখাচ্ছি সবগুলোই সেম প্রাইস। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে থ্রি পিসের লাস্ট অন।
জি,
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, স্ল্যাব কটন। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা কটনের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
নয়শো টাকা।
এটাও নয়শো টাকা। এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, স্ল্যাব কটনের ভিতরে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আড়ং কটনের ভিতরে, ডিজাইনটা খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা কালার কন্ট্রাস্টে পাবেন।
আরং কটন,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ করে। কালার একটা করেই এগুলো, তাই না? আর এগুলো কিন্তু হচ্ছে একদম ঈদের আগেই স্টক ক্লিয়ারেন্স একটা অফার, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
পিওর অটো কটন একবারে।
এটা একটা ডিজাইন, এটা থ্রি পিস, তাই না?
জি,
কটনের ভিতরে, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার নয়শো টাকা।
এটাও নয়শো টাকা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
জি, এখন দেখাচ্ছি কিছু Dubai silk two piece.
আচ্ছা, কিছু দুবাই সিল্ক টু পিস দেখাবো। এটা একটা ডিজাইন, এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, প্রাইস থাকবে
জি, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো
এটা একটা কালার, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
এটা একটা কালার, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
না গাউন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।